কিন্তু আজকে হঠাৎ করে দেখা যায় কিছু চান্স পেতে আর না পেতে বাইতুল মোকাররমের মতো জায়গাতে আজকে আমরা যেটা দেখতে পেয়েছি, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, যেখানে বাংলাদেশের একটি কেন্দ্রীয় জায়গা, মানুষের ভালোবাসার জায়গা, সেই জায়গাটাতেও ক্ষমতার পাওয়ারের কারণে আজকে মারামারি করছে, ঠিক কিনা বলে? আজকে যদি লেবাসধারী মানুষগুলো ক্ষমতার পাওয়ারের কারণে জাতীয় মসজিদের মতো জায়গার মধ্যে দলাদলি করে মারামারি করতে পারে, আশা করা যায় মানুষগুলো দিয়ে জাতির কোনো ফায়দা হবে না, ঠিক কিনা বলে? তোমরা কোন মার্কা মুসল্লি আর তোমরাও কোন মার্কা হুজুর হলা? এই মারামারিকেও বাধা দিলা না, তোমরাও কেমন মুসল্লি? মসজিদ আল্লাহর ঘর, সেটাও সম্মান করতে পারলা না। যত বড় আল্লামা উদ্ধার হোক, যত বড় হুজুর হয়ে যান, মসজিদের মধ্যে তো মারামারি করা যায় না, ঠিক কিনা বলে? কি শিক্ষা পেয়েছো তোমরা? মসজিদের মধ্যে আজকে মারামারি হচ্ছে। আমাদের শিক্ষার কত অধপতন হলে আজকে এটা হতে পারে। রিসেন্টলি আরো একটি ঘটনা ঘটে গেল। আমরা তো সন্তানদেরকে মাদ্রাসায় দিতে চাই না। তালিমুল ইসলাম মহিলা মাদ্রাসার মতো মাদ্রাসাগুলো আপনার মেয়ের সম্মান ইজ্জত রক্ষার জন্য এই মাদ্রাসাগুলো, এই মাদ্রাসায় আমরা দিতে চাই না। কলেজ ইউনিভার্সিটিতে দিয়েছেন, কি শিক্ষা পেয়েছে? আজকের ঘটনা, বিগত সময়ের গত সপ্তাহের আপনার গতকালকের ঘটনা, একটা ছেলেকে ভাত খাওয়ায়া, আদর করে হোটেলে খাওয়ায়া, এরপরে ছেলেটাকে নির্মমভাবে নিষ্ঠুরভাবে হত্যা করেছে, ঠিক কিনা বলে? এই শিক্ষা কোনোদিন জাগতিক শিক্ষা হবে, ইসলামিক শিক্ষা হতে পারে না। এই শিক্ষা কোনোদিন মানুষকে ইসলামের দিকে নিয়ে যেতে পারে না। এই শিক্ষা যদি শুধুমাত্র জাগতিক শিক্ষা আপনার সন্তানকে শিক্ষিত করেন, কোরআনের শিক্ষা যদি সন্তানকে না দেন, তাহলে অতি শীঘ্রই এই সন্তান আপনাকে মারবে, আপনার সমাজকে মারবে, রাষ্ট্রকে ধ্বংস করার জন্য যথেষ্ট হবে, ঠিক কিনা বলে? এজন্য আসুন, মানুষের মধ্যে মানবতা নিয়ে আসতে হবে। এই মানবতার জন্য আপনাকে কোরআনের শিক্ষা শিক্ষিত হতে হবে। আমরা যে সালাত পড়ি, নামাজ আদায় করি, এই নামাজের মধ্যে আমাদের মনোযোগ নষ্ট হয়ে যায়। সময় কম, তাই কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। কিন্তু মূল কথা হচ্ছে, আপনার শিক্ষা যদি কোরআনের শিক্ষা থাকে, আপনি নামাজের মধ্যেও মনোযোগ ঠিক রাখতে পারবেন। আমাদের নামাজের মনোযোগ অন্য অন্য দিকে চলে যায় না। এই মনোযোগ ঠিক রাখার জন্য একটা কৌশল আমি প্রায় জায়গাতেই বলি, সেটা হচ্ছে আপনি সূরার অনুবাদটা খেয়াল করবেন। যেমন আমরা প্রত্যেকে সূরা ফাতিহা পড়ি, একটু অনুবাদটা চিন্তা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি উভয় জগতের প্রতিপালক।
আর রহমানির রহিম,
যিনি পরম করুণাময়, অসীম দয়ালু।
মালিক ইয়াউমিদ্দিন,
যিনি বিচার দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন,
আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
আমাদের সরল পথ প্রদর্শন করুন।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাদের পথ প্রদর্শন করুন যাদের উপর আপনি রহমত নাজিল করেছেন, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট, যাদের উপর আপনি গজব বর্ষিত করেছেন।
আমিন।
বলেন না মারহাবা। এইভাবে যদি আপনি আপনার নামাজের মধ্যে অর্থটা ফিল করেন, মনোযোগ যাবে। আজকে আমাদের নামাজের দশা কি, আমাদের নামাজের দশা কি এটা বলার মতো টাইম নেই। আবার নামাজের সময় ঘনায় আসছে। নতুবা নেতার কথাটা বলতাম, নেতাদের যে কি করুণ দশা, নামাজের মধ্যে দোকানের চিন্তা, শুধু নেতা বলে না, সবার মধ্যেই নামাজের মধ্যে দোকানের চিন্তা, ব্যবসার চিন্তা, সমস্ত চিন্তা। এজন্য আসুন আমরা আমাদের সন্তানদেরকে তালিমুল ইসলাম মহিলা মাদ্রাসায় ভর্তি করি, মেয়েদেরকে, ছেলেদেরকে যে রহমানিয়া মাদ্রাসা আছে এখানে ভর্তি করি, এবং যার যেখানে সুবিধা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝার মানার আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। অন্য কোথাও যদি সুযোগ হয় ইনশাআল্লাহ আপনাদেরকে ধারাবাহিক বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।